আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই চমৎকার এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। আমি বলছিলাম এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে গর্জিয়াস আয়েশা সেটের কথা। আয়েশা সেটটা একদমই রিজনেবল প্রাইসে খুবই গ্লেজি একটা আউটলুকের হুডি সেট। কথা না বাড়িয়ে যাবো প্রোডাক্টে। ফার্স্টে দেখিয়ে দিব সবচেয়ে গর্জিয়াস এটার গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডের ঘেরটা আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে। এবং এখানে কিন্তু আপনারা দুটো লেয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ঘেরের পোর্শন তো দেখলেনই, এটার উপরে হচ্ছে কোমর থেকে আরো একটি এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা, আর এইটা হচ্ছে রাফেলের মাধ্যমে অ্যাটাচ করা। দেখতে পাচ্ছেন কোমরের দিকে একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, যেগুলো হচ্ছে পার্মানেন্ট ভাবে সুইং এর মাধ্যমে এখানে অ্যাটাচ করা। তার নিচে আরো একটি লেয়ার থাকবে, যেখানে আরো একটি লেয়ার থাকবে রাফেলের, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে এখানে আরো একটি লেয়ার। আর এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু ঘেরটা অনেক বড় ঘেরের। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এটা স্লিভসটাও খুবই ইউনিক, এখানে স্মোকি করা থাকছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন, যেটা রিং হিসাবে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে খুবই চমৎকার সেম ফেব্রিক্সের গর্জিয়াস একটি বাটারফ্লাই হুডি সেট। হুডি সেটটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, শুরুতে মেজারমেন্টটা দেখিয়ে দিব। একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন। এবং এটার ফ্রন্ট সাইডে আপনারা এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার পেয়ে যাবেন, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন। ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারেই থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এবং এই বাটারফ্লাই হুডির সাথে আমরা কমপ্লিট একটি ওড়না হিজাব দিচ্ছি আপনাদের। ওড়না হিজাবের মেজারমেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। এটা প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে এই গর্জিয়াস গ্রাউন্ড মিলিয়ে এই আয়েশা সেটটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট আজকের ভিডিওতে তিনশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমি, মাত্র দুই হাজার দুইশো টাকায় অরিজিনাল এই আয়েশা সেটটা আপনারা পারচেস করতে পারবেন। এবং এই অফার প্রাইসেই নিজের আউটলেটে এসে হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্টের ফেব্রিক কোয়ালিটি, সুইং কোয়ালিটি সবকিছু চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। আউটলেটের ইজি লোকেশন Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে সেম প্রাইসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটি অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।